বলবো বলো তোমার মায়ে আমার না কেমন লাগে জানো, খারাপ লাগে না কত তোমার মা?
এ নাও ধরো, ঠিক মতো ডাক্তার দেখাও। তোমার মার খুব খারাপ লাগে দেখা, যে মানুষ নাদুস নুদুস চেহারা সেইখানে কেমন হয়ে গেছে।
তিনখানা বান্ডিল দিলেন।
হ্যাঁ ডাক্তার তাপসী দিদি কেমন আছেন?
এখন একটু ভালো আছি।
আমি শরীর খারাপ শুনলেই দেখতে এলাম, আর আপনি কাজ করতেছেন। আয় তাপসী এদিকে আয়। এই তোরা আমি ছোটবেলা থেকে কি শিক্ষা দিছি, তুই যে শাশুড়িটা কাজ করতেছে দেখোস না? হ্যাঁ কেমন লাগে দিদি? ঝাঁটা তন তো, আপনার শরীর খারাপ শুনে আমি আইছি দেখতে, আর আপনি কাজ করে বেড়াইতেছেন। তাহলে আপনি শুইতে যান, শুয়ে থাকেন গিয়া, কাজ করতে হবে না।
আমি একটু আগে কিছুক্ষণ আগে আমি ঝাড় দিয়ে গেছি, ওনার কাছে ঝাড় দিতে না, উনি বালি দেখলে খালি চোদ্দ বার খালি ঝাড় দিয়ে বেড়ান।
তা তুই দেখিস না যে এই যে কাজ করতেছে, তুই তো দেখিস। হ্যাঁ তোরে তো কইছি যে শ্বশুর আইসি, বিয়ে হয়ে আইছে, আমি তো বারবার কইছি যে বিয়ে করে যাইতেছে শ্বশুর শাশুড়ির কাজকর্ম করতে দিবি না।
ওনা তো কইছি দেখি না।
হ্যাঁ তাও শোনস না? মানুষে কি কইবে এইসব দেখা যে শ্বশুর শাশুড়িরা ঠিক মতো যত্ন করে না, কইবে না মানুষে? এই শিক্ষা দিছি তোরা আমি? হ্যাঁ যান শোন গিয়া, শোন গিয়া তো।
আরে তাপসীরে বইকেন না, আমারই ভাল লাগে না বসে থাকতে। জিনিস করি টুকটাক কাজ।
আর বাবু বাড়ি আসছে? হ্যাঁ ওনার যে এত শরীর খারাপ, একটু ডাক্তারখানাতে নিয়ে যাবে।
চলো ঘরে চলো, যাও মা ঘরে যাও।
হ্যাঁ যান ঘরে যান।
আইসা বক বক শুরু করে।
আরে তোমার মা আসছে নাকি রোদের ভেতরে?
হ্যাঁ মা আছে।
কত কষ্ট হয়ে গেল।
ওই তো তোমরা তো খবর দিবা না, মানুষের মুখে শুন না, তারপর তোমার মারে দেখতে আইছি। হ্যাঁ
আরে রোদের ভেতরে আমি কোথাও বেরানি, ভীষণ মানে গরম কি বাইরে দেখছেন তো? মিষ্টি আনছেন নাকি? ওরে বাবা, এ তোমার মা আমাকে বাড়িতে আসলে তাপসী কি বলবো তোমাকে যে তোমার মা মিষ্টিগুলো কোথা থেকে আনে কি জানি, এত সুন্দর টেস্ট সেই বলার মতো না, এত সুন্দর টেস্ট। আর এই মিষ্টি আনেন তো, আপনি যখন মিষ্টি আনেন না তখন মিষ্টিগুলো কিন্তু আপনাকে কি বলবো আমিই বেশি খাই, আর আমার মিষ্টিটা খুব প্রিয় একদমই। বাহ, আজকে তো পাড়ারই মিষ্টি, আজকে দেখো একদম পুরো অন্যরকম মিষ্টি, দেখছো পুরো অন্যরকম।
ওই আমাদের পাড়ার দোকান আছে। হ্যাঁ
গোলাপ জামুন মানে গোলাপ জামুন।
হুম হুম
তোমার মারে কোথায় দেখাইতেছো?
মানে কলকাতা,
হ্যাঁ কলকাতায় কোন জায়গায়?
আপনি চিনবেন, আপনি তো কলকাতা যান না, আপনি চিনবেন না।
বাবা মারে একটু যত্ন নিও, যত্ন নিবা ভালো হইব।
হুম
সব সময় তোমারে বুঝাই যে বাবা মার যত্ন নিবা।
আমি
আমি আমার মেয়েরও কই যে যত্ন নিতে।
আরে হ্যাঁ, আমার মার চিন্তা আমি করি, আমার মার চোখ মুখের অবস্থা দেখে আমার নিজেরই খুব খারাপ লাগে জানেন তো।
আমি
আর চিন্তা করবে না, আমি তো আছি, কইবা আমারে।
রাখি তোমার জন্য, হ্যাঁ তোমরা খাও, নিয়ে আসলাম।
এত শরীর খারাপ দেখতেও কেমন লাগে, ভালো মতো ডাক্তার এইসব দেখায়ও।
হ্যাঁ পয়সা কড়ি তো অনেক খরচ না, কি বলবো আসে বলার মতো না, অনেক খরচ পয়সা কড়ি।
তোমার কইছি না চিন্তা করতে না? কইছি আমি সব সময় কইছি চিন্তা করতে না।
না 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 না, চিন্তা করার বিষয় না। এবার আপনি তো সব সময় তো আমার আমার দেখেন, আপনার মেয়েরে দেখেন, আপনার নাতিনরে দেখেন, আমি কখনো বলছি যে আমি চিন্তা করি?
তোমার কইছি না পয়সা কড়ি লাগলে কইবা, সব সময় কই যে চিন্তা করতে না।
পয়সা কড়ি তো সবারই তো দরকার হয়, বুঝলেন তো। এবার ব্যাপার হচ্ছে সবসময় দেয় কি তোমার মা আর কি সেরকম মানে সবসময় কি আর ইসে করা যায়? কত পয়সা খরচ কলকাতায় যাওয়া আসা, কি
এ নাও, সব সময় কইছি চিন্তা করতে না, আমার কাছে ঠেকা পড়লেই চাইবা, কইছি না? এ নাও,
এটা কত আছে
এ তো হইবে না,
কি বলবো বলো তোমার মায়ে, আমার না কেমন লাগে জানো, খারাপ লাগে না কত তোমার মার?
এ নাও ধরো, ঠিক মতো ডাক্তার দেখাও। তোমার মার খুব খারাপ লাগে দেখা, যে মানুষ নাদুস নুদুস চেহারা সেইখানে কেমন হয়ে গেছে।
তিনখানা বান্ডিল দিলেন,
হ্যাঁ ডাক্তার দেখাও গিয়া ভালো করে।
মনে হয় দশ হাজার টাকা বান্ডেলের মতন আছে তো,
দশ হাজার দশ হাজার টাকার আছে না?
না এখানে তিরিশ হাজার টাকা আছে।
ওই তো দশ হাজার টাকাটা উপরে দশ হাজারই তো লেখা আছে, তিরিশ হাজার।
দশ হাজার টাকা বান্ডেল।
হ্যাঁ এই দিয়ে আপাতত দেখি না মাকে দেখায়, তারপরে দেখি।
সব সময় কইছি,
আপনার লজ্জা লাগে আমার, বুঝলেন তো, আমার খুব মানে এত লজ্জা লাগে সে বলার মতো না।
আমি তো আছি, কইছি তো যে যখনই ঠেকায় পড়বা কইবা
হ্যাঁ সব সবসময় তোমার মার কাছে, তোমার তোমার মা সত্যি কি বলবো আপনারে, আপনি সত্যি যে মানে কি কি বলবো আপনার, যে আপনি যে কোন মানে কি কপাল নিয়ে জন্মেছে সে বলার মতো না।
না, ওরম করবা না, আমি কইছি তো।
আপনার মতো শাশুড়ি যেন আমি যতবার মানুষ জন্ম নেব ততবার যেন আপনার মতো শাশুড়ি মানে আমি পাই।
মা।